এখন মাননীয় সদস্য জনাব তোফায়েল আহমেদ, ভোলা 2, আপনার সময় 20 মিনিট।
মিস্টার স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমি প্রথমেই মহামান্য রাষ্ট্রপতি জিল্লুর রহমান সাহেবকে আমি কৃতজ্ঞতা জানাই। তিনি একটি সুন্দর ভাষণ দিয়েছেন এবং আমাদের সরকারের 2 বছরের যে গৃহীত পদক্ষেপ তার উপরে তিনি বিস্তারিত আলোচনা করেছেন। আমি মহামান্য রাষ্ট্রপতিকে শ্রদ্ধা জানাই। তার সাথে আমার অনেক স্মৃতি। 1975-এর 15ই আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করার পর গৃহবন্দী অবস্থা থেকে মহামান্য রাষ্ট্রপতি জিল্লুর রহমান সাহেবকে এবং আমাকে বঙ্গভবনে নিয়ে যাওয়া হয়েছিল সমর্থন করার জন্য। আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করে ফিরে এসেছিলাম, গ্রেপ্তার হয়েছিলাম। সেই বঙ্গভবনে তিনি এখন রাষ্ট্রপতি। এখানে মাননীয় সদস্য জনাব আব্দুর রাজ্জাক আছেন। মহামান্য রাষ্ট্রপতি জিল্লুর রহমান সাহেব আমাকে এবং রাজ্জাক ভাইকে, অর্থাৎ মাননীয় সদস্য রাজ্জাক সাহেবকে গ্রেপ্তার করে 12 দিন পুলিশ কন্ট্রোল রুমে রেখে আমার উপরে যে অমানসিক নির্যাতন হয়েছিল, নির্যাতনের পরে যখন ফেরত দিয়ে যায়, মুমূর্ষু অবস্থায় তিনি আমাকে শুশ্রূষা করেছিলেন। আমি সেজন্য তাকে কৃতজ্ঞতা জানাই। যার জাতির চরম ক্রান্তি লগ্নে আমাদের নেত্রী যখন গ্রেপ্তার হয়েছেন, আওয়ামী লীগের দায়িত্বভার গ্রহণ করে তিনি নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করেছেন। আমি একজন আওয়ামী লীগের কর্মী হিসাবে তার পাশে থেকে কাজ করার সুযোগ লাভ করেছিলাম। মিস্টার স্পিকার, আমি এটা মার্চ মাস, আজ 24শে মার্চ, যে মুহূর্তে আমি এখানে দাঁড়িয়ে কথা বলছি, ঠিক এই মুহূর্তে চট্টগ্রামে সোয়া জাহাজ থেকে অস্ত্র খালাস করার সময় প্রথমে শ্রমিকরা বাধা দিলে গুলি করে 15 জন শহীদ হয়। তারপরে 12 ট্রাক অস্ত্র নিয়ে যখন যায়, 60,000 শ্রমিক সেই ট্রাককে ঘেরাও করে নির্বিচারে গুলি করে 250 জনকে হত্যা করা হয়। আমি সেই শহীদদের স্মরণ করি। আমি শ্রদ্ধাভরে জাতির জনক বঙ্গবন্ধু, তার পরিবার পরিজন যারা শহীদ হয়েছেন স্মরণ করি। স্মরণ করি চার জাতীয় নেতাকে যারা বঙ্গবন্ধুর অবর্তমানে বারবার বাংলাদেশের মানুষের নেতৃত্ব দিয়েছেন। এই মার্চ মাস মাননীয় স্পিকার, মাননীয় সদস্য মওদুদ আহমদ সাহেব শেষ করার আগে তিনি জিয়াউর রহমানের ঘোষণা শুনেছেন। আমি যেহেতু সময় খুব কম, আমি জিয়াউর রহমান যখন রাষ্ট্রপতি তখন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের দলিলপত্র তিনি তৈরি করার জন্য একটি কমিটি করেছিলেন, মফিজুল্লাহ কবিরকে চেয়ারম্যান করে, হাসান হাফিজুর রহমানকে সম্পাদক করে। তিনি রাষ্ট্রপতি থাকার সময় এই বই বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ তৈরি হয়েছিল, তার তৃতীয় খণ্ড থেকে আমি একটু উল্লেখ করতে চাই। মিস্টার স্পিকার, তিনি রাষ্ট্রপতি, তার প্রথম পৃষ্ঠায় ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স, যেটা মাননীয় সদস্য সুরঞ্জিত সেনগুপ্ত বলেছেন, quote, "This may be my last message from today Bangladesh is independent. I call upon the people of Bangladesh, wherever you might be and with whatever you have, to resist the army of occupation to the last. Your fight must go on until the last soldier of the Pakistan occupation army is expelled from the soil of Bangladesh and final victory is achieved." Mr. Speaker, এইটা প্রথম পৃষ্ঠায় তিনি যে বক্তৃতা শুনেছেন, এটা জিয়াউর রহমান যখন রাষ্ট্রপতি ছিলেন কোনো দিন তিনি বলেন নাই তিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, কোনো দিন তিনি বলেন নাই। তার আমলে তৈরি বইয়ের দ্বিতীয় পৃষ্ঠায় ছিল সূত্র, স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে মেজর জিয়াউর রহমান কর্তৃক স্বাধীনতা ঘোষণা, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের অনুষ্ঠান মালার ট্যাপ রেকর্ড 27শে মার্চ। কি বলেছেন? Declaration of independence. Major Zia তিনি বলেছেন যে Zia, Provisional Commander in Chief of the Bangladesh Liberation Army, hereby proclaims on behalf of Sheikh Mujibur Rahman the independence of Bangladesh. কবে? 27 তারিখে। মিস্টার স্পিকার, এইখানেই শেষ না। আমি মওদুদ সাহেব তো লেখাপড়া করেন, this is the spot report of United States of America, নিশ্চয় ওনার কাছে আছে। এটা হোয়াইট হাউস সিচুয়েশন রুম। এইখানে কি আছে? Pakistan was thrust into civil war today. কারণ এখানে অনেকেই বক্তৃতা দেন বিভিন্নভাবে, এত ছোট করে, এত এমনভাবে বক্তৃতা করেন যে আমরা যারা মুক্তিযুদ্ধ করেছি, আমরা যারা আন্দোলন সংগ্রাম করেছি, মনে হয় কিছুই নাই। 62-তে যে স্লোগান দিয়েছিলাম, জাগো জাগো বাঙালি জাগো, পদ্মা মেঘনা যমুনা তোমার আমার ঠিকানা, 66-তে 6 দফা দেওয়ার পরে আমরা যে স্লোগান তুলেছিলাম বঙ্গবন্ধুর নেতৃত্বে, পাঞ্জাব না বাংলা, পিন্ডি না ঢাকা, 69-এ গণ অভ্যুত্থান করে বঙ্গবন্ধুকে কারাগার থেকে মুক্ত করে সোহরাওয়ার্দী উদ্যানে বঙ্গবন্ধুকে জাতির পক্ষ থেকে জাতি কৃতজ্ঞ চিত্তে যে বঙ্গবন্ধু উপাধি দিয়েছিল, 70-এর নির্বাচনে বঙ্গবন্ধু বিজয়ী হয়ে যে বাংলাদেশের মানুষের কণ্ঠস্বর হয়েছিলেন এবং 3রা জানুয়ারি 1971 সোহরাওয়ার্দী উদ্যানে শপথ নিয়ে বলেছিলেন, সয়দাবাদ আমার না, সয়দাবাদ আমার দলের না, সয়দাবাদ বাংলার জনগণের সম্পত্তিতে রূপান্তরিত হয়েছে। তারপরে মার্চ মাস, এই যে আজকে 24শে মার্চ, আমি মওদুদ সাহেব থেকে শুরু করে এখানে যারা আছেন তাদের বিবেককে জিজ্ঞাসা করি, আজকের এই দিন পর্যন্ত আপনারা কি জিয়াউর রহমানের নাম শুনেছিলেন? 1 মার্চ বাংলার মানুষ রাজপথে নেমে এসেছিল, বীর বাঙালি অস্ত্র ধরো বাংলাদেশ স্বাধীন করো। 5ই ডিসেম্বর 1969 বঙ্গবন্ধু স্লোগান দিয়েছিলেন, আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। আজকে যে আমাদের পতাকা, আজকে যে আমাদের জাতীয় সঙ্গীত, এটা কবে হয়েছে? গতকাল 23শে মার্চ বাংলার ঘরে ঘরে এই পতাকা উড্ডয়ন হয়েছিল। 3 তারিখে পল্টন ময়দানে সংগ্রাম পরিষদ সেই ইশতেহার পাঠ করে বঙ্গবন্ধুকে জাতির পিতা বলেছিল। 7ই মার্চের ভাষণ, যেই ভাষণ ঐতিহাসিক, যেই ভাষণের কোনো তুলনা হয় না, সেই ভাষণে বঙ্গবন্ধু যে বলেছিলেন, ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, বাংলার মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। তারপরে মওদুদ সাহেব এখানে আছেন, তিনিও 32 নম্বরে ছিলেন। এই যে অসহযোগ আন্দোলনে আমরা যে তৈয়ার হলাম, কালকে জনাব আমির হোসেন আমু বলেছেন, আজকে সুরঞ্জিত সেনগুপ্ত বলেছেন, আর অনেকেই বলেছেন, এই ইতিহাসগুলিকে নষ্ট না করে তারপরে 26শে মার্চের প্রথম প্রহরে আপনারা তো অনেক কথা বলেন, জিয়াউর রহমানের ঘোষণার কথা বলেন। এই যে শোনেন, পাকিস্তানের State Department, Pakistan was thrust into civil war today when Sheikh Mujibur Rahman proclaimed the East Wing of two-party country to be the sovereign independent People's Republic of Bangladesh. Fighting is reported heavy in Dhaka and other eastern cities. এইটা হলো স্টেট ডিপার্টমেন্ট। মিস্টার স্পিকার, এই যে একটা বই আছে আমার কাছে, Witness to Surrender, written by Siddique Salek, তিনি কি বলেছেন? আপনার জিয়াউর রহমানের ঘোষণার কথা বলেন, এই যে দেখেন, when the first shot had been fired, the voice of Sheikh Mujibur Rahman came faintly through on a wavelength close to that of official Pakistan radio in what must have been and sounded like a pre-recorded message. The Sheikh proclaimed East Pakistan to be the People's Republic of Bangladesh.
The full text of the proclamation is published in Bangladesh document released by the Indian Foreign Ministry. It said, this may be my last message, যেটা আগে আমি পড়লাম। শুধু এখানেই শেষ না মিস্টার স্পিকার, মওদুদ সাহেব উনি বলেছেন যে জিয়ার কণ্ঠস্বর তিনি শুনেছেন, তার আগে হান্নান সাহেবের কণ্ঠস্বর শোনেন নাই যিনি বলেছিলেন? দেখেন, এইটাই হলো জ্ঞান পাপী। হান্নান সাহেবের কণ্ঠস্বর যাকে বলে জ্ঞান পাপী, এইটা শুনেন নাই। এই যে Pakistan crisis by David Loshak, তিনি কি বলেছেন? They were sustained for a time by the broadcast of clandestine Radio Bangladesh. Soon after the darkness fell on March 25, the voice of Sheikh Mujibur came faintly through on a wavelength close to that of Pakistan radio in what must have been and sounded like a pre-recorded message. The Sheikh proclaimed East Pakistan to be the People's Republic of Bangladesh. আমরা জিয়াউর রহমানের কথা বলেন, জিয়াউর রহমান আসছিল 27 তারিখ। জিয়াউর রহমান জীবিত থাকাকালীন কোনোদিন বলেন নাই। মিস্টার স্পিকার, মওদুদ সাহেব তত্ত্বাবধায়ক সরকারের কথা বলেছেন, আমাদের তিনি অনেকগুলি কথা বলেছেন। মিস্টার স্পিকার, একটি নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে বিএনপির মেয়াদ 5 বছর শেষ হবার পর। কিন্তু তারা যে তাল বাহানা করে কে এম হাসানকে প্রদান করার জন্য, তারপরে আন্দোলন সংগ্রাম, তারপরে তারা সেই তাদের দ্বারা নির্বাচিত রাষ্ট্রপতি প্রফেসর ইয়াজউদ্দিনকে তত্ত্বাবধায়ক সরকার প্রদান করে যে অরাজকতা পরিবেশ সৃষ্টি করা হয়েছিল মিস্টার স্পিকার, তখন এই তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা শিখে তাদের রাষ্ট্রপতি, তাদের গভর্নর ফখরুদ্দিন, তাদের সুপারসিড করা, কালকে আমুর সাহেব বলেছেন, সেই মঈনুল আহমদ, তারা ক্ষমতা এসেছিল। মিস্টার স্পিকার, আমাদের নামও মামলা হয়েছে, নিজে, নিজের মেয়ে, নিজের স্ত্রী, যে 2 বছর যে অত্যাচার হয়েছে, এটা মওদুদ সাহেব সঠিকভাবে বলেছে, এটা আমি স্বীকার করি। কিন্তু এই পরিবেশ সৃষ্টি করেছিল কারা? এই অবস্থা তো হবার কথা ছিল না। তারা মনের মতো নির্বাচন কমিশন গঠন করে, মনের মতো তত্ত্বাবধায়ক সরকার প্রদান করে তারা এই অবস্থার সৃষ্টি করেছিলেন। তারপরে 1 কোটি আমাদের নেত্রী শেখ হাসিনা 15ই জুলাই 2005 সালে জাতির সামনে 15 দলের পক্ষ থেকে, 14 দলের পক্ষ থেকে 23 দফা দিয়েছিলেন। সেখানে তিনি কতগুলি সংস্কারের কথা বলেছিলেন, কিভাবে নির্বাচন হবে, এবং সেখানে তিনি আইডি কার্ড সহ ভোটার লিস্টের কথা বলেছেন, ভুয়া ভোটার লিস্টের বাদ দেওয়ার কথা বলেছেন। এবং তিনি যখন জেলে, আমরা যখন নির্বাচন কমিশনের সাথে আলাপ করি, তখন মিস্টার স্পিকার আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা যে দাবিগুলি প্লেস করেছিলাম সেগুলি বাস্তবায়ন হয়েছে। 1,30,00,000 ভুয়া ভোটার বাদ গেছে, আইডি কার্ড সহ ভোটার লিস্ট হয়েছে এবং স্মরণকালে পৃথিবী খ্যাত একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ লাভ করেছে। বিএনপির 5 বছরের দুঃশাসন, এই আমার বলার কোনো প্রয়োজন নাই। 29শে ডিসেম্বর নির্বাচনের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে মানুষ জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন মহাজোটকে ভোট দিয়ে তাদেরকে প্রত্যাখ্যান করেছিল। মিস্টার স্পিকার, আজকে তিনি ভারতের কথা বলেছেন। ভারত থেকে যে ঋণ নেওয়া হয়েছে, মওদুদ সাহেবের তো জানার কথা, এক্সিম ব্যাংক এটা প্রাইভেট ব্যাংক না। ভারত যে লোন দেয় সেটা এক্সিম ব্যাংক থেকেই দেয়। 1.75% ইন্টারেস্ট আর 0.5% হলো আরেকটা মিলে 2.5। কিন্তু আপনার জিয়াউর রহমান যখন প্রেসিডেন্ট ছিলেন তখন ব্লেড ফ্যাক্টরি করার জন্য 25% ইন্টারেস্ট দিয়ে বিদেশ থেকে লোন নিয়েছিল, আপনার জানা উচিত। এবং আপনাদের আমলেও, বিএনপির আমলেও ভারত থেকে যে লোন নেওয়া হয়েছে তার ইন্টারেস্ট এর থেকে বেশি, চীনের থেকে যে লোন নেওয়া হয়েছে তার ইন্টারেস্ট এর থেকে বেশি। এবং ভারতের সাথে যে চুক্তি আমরা করেছি এটা টেবিলে লেনদেন করা হয়েছিল, আপনারা ছিলেন না। আমরা আলোচনার জন্য প্রস্তুত ছিলাম, কিন্তু আপনাদের আমলেও যতগুলি চুক্তি হয়েছে কোনোটা আপনারা এই পার্লামেন্টে প্লেস করেন নাই। আজকে আপনি সংবিধানের কথা বলেছেন, জনাব মওদুদ আহমদ সংবিধানের কথা তিনি বলেছেন, সংবিধানের কথা তিনি বলেছেন। পঞ্চম সংশোধনী সুপ্রিম কোর্টের রায় বাতিল হবার পর অটোমেটিক্যালি 72-এর সংবিধান ফিরে এসেছে। এবং ইয়েস, এবং আপনি যে বলেছেন, দেখেন মিস্টার স্পিকার, উনি কোথায় গেল? পঞ্চম সংশোধনী রায় কি বলেছে? মওদুদ আহমদ সাহেব, আপনি সংবিধান দেখান। মার্শাল লর মধ্যে মন্ত্রী হয়ে আপনারা বঙ্গবন্ধু প্রণীত ৭২-এর সংবিধানকে আপনারা তছনছ করেছিলেন, তছনছ করেছিলেন। এবং আপনি যখন ক্ষমতায়, আপনি যখন আইনমন্ত্রী, অষ্টম সংশোধনী বাতিলের পরে সুপ্রিম কোর্ট যখন রায় দিল যে 8 অ্যামেন্ডমেন্ট রেস্টোর্ড, আগে যা ছিল তাই হবে, সেটা রেস্টোর্ড হয়েছে, সেটা পার্লামেন্টও প্লেস করেন নাই এবং সেটা ক্যাবিনেটও নেন নাই, এবং এটার জন্য আপনি ক্ষমা চেয়েছেন জাতির কাছে একটি পত্রিকায় বিবৃতি দিয়ে বা সাক্ষাৎকার দিয়ে। সুতরাং আপনি দেখেন, আমি ব্যক্তিগতভাবে বলতে চাই না, কিন্তু আপনি এমনভাবে কথা বলেন, আপনার কি মনে আছে? মনে আছে আপনার 1990-এর 6 ডিসেম্বরের কথা? যেদিন এরশাদ সাহেবের পতন হয় সেদিন আপনার টেলিভিশনে গিয়েছিলেন, আপনি টেলিভিশনে গিয়ে সংবিধান বুঝাচ্ছিলেন, আর ইতিমধ্যে এরশাদ সাহেব ইতিমধ্যে পদত্যাগ করে ফেলেছে, আপনার মনে আছে? সুতরাং আপনি পঞ্চম সংশোধনী বাতিলের পরে সংবিধান আগের কায়দায় ফিরে এসেছে। এবং জমিরুদ্দিন সরকার সাহেব যেই কথা বলেছেন, ইয়েস, আমরা যারা বিশেষ কমিটি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী গঠন করে দিয়েছেন, সেই বিশেষ কমিটি আমরা মিটিং করছি, এবং আমরা সুপ্রিম কোর্ট রায় দেওয়ার পরেও যদি সংবিধানে অসামঞ্জস্য থেকে থাকে, তাহলে আমরা এই সংসদ সার্বভৌম, আমরা সংশোধনী এনে সেই আমরা আমাদের স্বাধীনতার চেতনা এবং মূল্যবোধকে আমরা সমন্বিত করব। আপনারা আর একটা কথা বলেছেন, উনি ওই যে কি বলে যুদ্ধ অপরাধীদের বিচারের কথা, কেন আপনি কি ভুলে গেছেন? আমি তো বঙ্গবন্ধু রাজনৈতিক সচিব ছিলাম না, আপনিও বলেছেন, আপনি আর্টিকেল 47-এর কথা বলেছেন, যে যুদ্ধ অপরাধীদের বিচারের কথা আপনি বলেছেন, সেখানে আর্টিকেল 47 আমরা বঙ্গবন্ধু ক্লেমেন্সি দিয়েছিলেন, অনেকেই বলে ক্লেমেন্সি দিয়েছিলেন, ল্যাঙ্গুয়েজটা কি ছিল আপনার মনে আছে? I was his political secretary, উনি দিয়েছিলেন quote unquote, clemency will be given to those who are not involved in looting, killing, arsoning and raping. এই চার দলকে তিনি ক্ষমা করেন নাই। আমি তখন ময়মনসিংহ জেলে, জিয়াউর রহমানের আমলে 3 বছর ময়মনসিংহ জেলে ফাঁসির আসামির মতো কন্ডেম সেলে রাখা হয়েছিল। সেখানে বসে দেখেছি একদিন সকালবেলা সমস্ত আসামি ময়মনসিংহ জেলের থেকে যারা কোলাবোরেটর জিয়াউর রহমান ছেড়ে দিয়েছে। আজকে জাতি চায় যুদ্ধ অপরাধীদের বিচার, এবং এটা আমাদের নির্বাচন অঙ্গীকার। তাই বঙ্গবন্ধু কন্যা যুদ্ধ অপরাধীদের বিচারের ব্যবস্থা তিনি করেছেন। মিস্টার স্পিকার, আপনি হাত নেড়ে বললে লাভ হবে কি? এই বাংলার মাটি যদি থাকে, এই বাংলার মানুষ যদি থাকে, শেখ হাসিনার নেতৃত্বে যুদ্ধ অপরাধীদের বিচার হবেই হবে, এটা কেউ ঠেকাতে পারবে না। আজকে 1996 যখন 21 বছর পর জননেত্রী শেখ হাসিনা ক্ষমতা এসেছিলেন, তখনও একটা কঠিন অবস্থার মধ্যে এসে তিনি দেশকে ভালো করেছিলেন। আবার এইবার যখন ক্ষমতা আসলেন অনেক অরাজকতার মধ্যে, যেহেতু আমার সময় নাই, আপনাদের আমলে বিদ্যুৎ হয় নাই, 28টা টেন্ডার হয়েছিল, টাকা পয়সা ঘুষ দিতে পারে নাই বলে আপনারা সেগুলি করেন নাই। ইনশাল্লাহ বিদ্যুৎ সমস্যার সমাধান হবে, নিত্য প্রয়োজন জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণের মধ্যে আসবে এবং আমরা নির্বাচনের প্রাককালে জাতির সামনে যে ওয়াদা করেছি, যে অঙ্গীকার করেছি শেখ হাসিনার নেতৃত্বে সেগুলি বাস্তবায়ন করে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা আমরা কায়েম করবই করবো ইনশাল্লাহ। এই কথা বলে আপনাকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করছি। জয় বাংলা।
ধন্যবাদ মাননীয় সদস্য। টাইমলি সময় থাকাকালীন শেষ করার জন্য আপনাকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি মাননীয় সদস্য জনাব তোফায়েল আহমেদ। এখন বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি মাননীয় সংসদ নেতা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, নবম জাতীয় সংসদের এই অধিবেশনে মোট কার্যদিবস ছিল 33 দিন। আর এই 33 দিনে এখানে মহামান্য রাষ্ট্রপতি ভাষণ দিয়েছেন। এই ভাষণের উপর যে ধন্যবাদ প্রস্তাব এসেছে আমরা তার উপরেই আলোচনা করছি। আর এই ধন্যবাদ প্রস্তাব আলোচনা ছাড়াও আমরা এখানে প্রায় 15টি বিল এসেছে, তার মধ্যে 5টি আমরা 6টি পাশ করা হয়েছে আর বাকি কমিটিতে রয়েছে।
মাননীয় স্পিকার, এই সেশনটা মূলত ছিল মহামান্য রাষ্ট্রপতি, এটা হচ্ছে বছরের প্রথম সেশন, সাধারণত এই সেশনে মহামান্য রাষ্ট্রপতি ভাষণ দেন, আর তার উপরেই ধন্যবাদ প্রস্তাব এবং সেখানেই মাননীয় সংসদ সদস্যরা আলোচনা করার একটা সুযোগ পান। যে আমি আজকে সর্বপ্রথম এই মার্চ মাস।